আজকের ক্লাস চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 101 পেজে গল্প পড়ি ও উত্তর খোঁজার চেষ্টা করি, এই অঙ্কগুলি সমাধান দেখব। একের দাগে অজয়বাবু 120টি চারাগাছ কিনে আনলেন। 20টি সারিতে সমান সংখ্যক ভাগে ভাগ করে রাখলেন। প্রতি সারিতে কতগুলো চারাগাছ রাখলেন হিসাব করি। চলো অঙ্কগুলো আমরা খাতার সমাধান দিচ্ছি। তাহলে আজকে আমাদের ক্লাসের সমাধানগুলো হচ্ছে কত পেজ? পেজ নাম্বার 101-এ। চলো একের দাগে কি বলা হয়েছিল কোশ্চেনে? অজয়বাবু 120টি চারাগাছ কিনে আনলেন। তাহলে অজয়বাবু চারাগাছ কিনেছেন কটি? 120টি। তাহলে প্রথমে আমরা লিখে লিখে করব যে অজয়বাবু 120টি চারাগাছ কিনে আনলেন। তিনি কি করলেন না, তিনি 20টি সারিতে সমান সংখ্যক মানে সমান সংখ্যায় ভাগ করে রাখলেন। সুতরাং কি করতে পারি? তাহলে অজয়বাবু 120টি চারাগাছ কিনে আনলেন, 20টি সারিতে সমান সংখ্যায় ভাগ করে রাখলেন। সুতরাং প্রতি সারিতে চারা গাছ থাকবে, কি করবো আমরা ভাগ করে দেবো। তাহলে 120 ভাগ 20 সমান সমান টি লিখে দেবো। তাহলে কটি হবে? দেখো 120কে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে দেখো ছবার যাবে, 6 20 120। তাহলে কি পেলাম? 6টি। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখব? তাহলে আমরা উত্তর লিখে দেব প্রতি সারিতে 6টি চারা গাছ থাকবে। ওকে, পরের কোশ্চেনটা দেখো দুয়ের দাগে, আমাদের গ্রামে রাস্তায় মেরামত কাজ চলছে, আরও 840 টাকা দরকার। গ্রামে 28টি পরিবার ওই টাকা সমান ভাগে ভাগ করে দেবে। প্রত্যেকটা পরিবার কত টাকা করে দেবে হিসাব করি। এখানে দুয়ের দাগের অঙ্ক সমাধান। তাহলে প্রথমে আমরা লিখব 840 টাকা গ্রামের 28টি পরিবার সমান ভাগে ভাগ করে দেবে। ওকে, সুতরাং প্রত্যেক পরিবার দেবে কত টাকা? 840 ভাগ 28, বা কি লিখে দেবো? টাকা লিখে দেবো। তাহলে দেখো 840 টাকাকে যদি আমরা 28 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? দেখো 28 তিনবার যাবে, 28 তিনে 84, 0, 28 শূন্যের মধ্যে 0, তাহলে কত টাকা করে পড়বে? 30 টাকা। তাহলে উত্তর লিখে দেবো প্রত্যেক পরিবার 30 টাকা দেবে। তিনেরটা দেখো, তিনেতে বলা হয়েছে আজ 12ই জানুয়ারি স্কুলে স্বামী বিবেকানন্দের জীবনী পাঠ ও আলোচনা হবে। এই অনুষ্ঠানে আমরা 186 জন ছাত্রছাত্রী 31টি বেঞ্চে সমান সংখ্যক ভাগ করে বসবো। প্রতি বেঞ্চে কতজন বসবে? তার মানে ছাত্রছাত্রীর সংখ্যা কতজন? 186 জন ছাত্রছাত্রী। বেঞ্চের সংখ্যা কত না 31টি। তাহলে এই 31টা বেঞ্চ 186 জন ছাত্রছাত্রী প্রত্যেকটা বেঞ্চে কতজন করে বসবে এটা আমাকে হিসাব করতে হবে। চলো করে দিই। তিনের দাগে কি করব দেখে নাও। প্রথমে তোমরা লেখো যে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল কত? 186 জন। তাহলে এতজন ছাত্রছাত্রী 31টি বেঞ্চে সমান সংখ্যায় ভাগ হয়ে বসবে বা বসবো। তাহলে 186 জন ছাত্রছাত্রী 31টি বেঞ্চে সমান সংখ্যক ভাগ হয়ে বসবো। সুতরাং প্রতি বেঞ্চে বসবো কত করে না, প্রতি বেঞ্চে বসবো 186 ভাগ 31, ব্র্যাকেটের বাইরে লিখবো জন। তাহলে এটা কতজন হবে জানো? 6 জন হবে। ভাগ করো, 186কে 31 দিয়ে ভাগ করলে ছবার যাবে, দেখো 6 একে 6, 6 তিনে 18, তাহলে সবার এটা মিলে গেল 6 জন। তাহলে উত্তর লিখে দাও প্রত্যেক বেঞ্চে 6 জন করে বসবো। চারের থেকে দেখো, চারেতে কি বলা হয়েছে? বলেছে মিতালির পিসি 756টি কলা নিয়ে বাজারে গেলেন। মিতালির পিসি কত ডজন কলা নিয়ে বাজারে গেলেন হিসাব করি। খুব সুন্দর অঙ্কটা, দেখে নাও উত্তরটা তোমরা কিভাবে লিখবে। চারের দাগে প্রথমে লিখবে যে 12টি কলা সমান সমান 1 ডজন। ওকে, তার মানে এখানে মোট কলার সংখ্যা কত? 156টি কলা, তাই তো? তাহলে এই যে 756টি কলা, তাহলে এই যে 756টি কলা তিনি কত ডজন কলা নিয়ে গেছে? তাহলে সুতরাং 12 ডজন, 12টি কলা সমান 1 ডজন হয়। তাহলে আমরা 12 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এতটি কলা, তাহলে এতটি কলা মানে কি? তার মানে 756 ভাগ 12, ভাগ করলে তোমরা উত্তর পাবে 63। তাহলে কটি ডজন নিয়ে গেছেন? তাহলে 63টি ডজন নিয়ে গেছিলেন। তাহলে উত্তর লিখে দেবো যে মিতালি পিসি 36 ডজন, সরি 63 ডজন কলা নিয়ে বাজারে গেল। এই হয়ে গেল অঙ্ক সমাধান। চলো পাঁচের দাগেরটা কি বলেছে? পাঁচেতে বলা হয়েছে এবার আমরা স্কুল থেকে আছিপুরে নদীর ধারে বেড়াতে গিয়েছিলাম। আমরা মোট 87 জন ছাত্রছাত্রী বেড়াতে গিয়েছিলাম। আমরা 180টি সিদ্ধ ডিম ও 360 পিস পাউরুটি সমান ভাগে ভাগ করে নিয়ে বাকিটা ঝুড়িতে রেখে দিলাম। হিসাব করে দেখি প্রত্যেক কটি করে, মানে প্রত্যেকে কটি ডিম সিদ্ধ ও কত পিস পাউরুটি নেব ও কতটা ঝুড়িতে পড়ে থাকবে, মানে কতটা ঝুড়িতে রেখে দেব সেটা আমাদের হিসাব করতে বলা হয়েছে। সুতরাং চলো উত্তরটা আমরা করি। তাহলে পাঁচের দাগে তাহলে এখানে বলে দিয়েছে কতজন ছাত্রছাত্রী আমরা গিয়েছিলাম, 87 জন ছাত্রছাত্রী। প্রথমেই ডিম সিদ্ধ কটা ছিল? 180। তাহলে 180কে আমরা 87 দিয়ে প্রথমে ভাগ করব। তাহলে 180কে 87 দিয়ে ভাগ করলে প্রথমে দুবার যাবে, 2 7-এর মধ্যে যাই, 7 2 14, 4 হাতে 1, 8 2 16 রেখে 17, 0 মানে ধার নিতে হবে, তাই 10 হবে, 10 থেকে 4 বাদ দিলে হবে 6, 8 থেকে ধার দিয়েছে সুতরাং 7, 7 সাথে মিলে গেলে 0, 1 মিলে 0, তাহলে 6। তাহলে প্রত্যেকে কটা করে ডিম খাবে?
বলো? তার মানে একটা উত্তর আমরা পেয়ে গেছি যে প্রত্যেকে দুটি করে ডিম সিদ্ধ, মানে দেখো প্রত্যেকে দুটি করে ডিম সিদ্ধ পাবে, মানে প্রত্যেকে দুটি করে ডিম সিদ্ধ পাবে, আর পড়ে থাকবে কটি? তাহলে পড়ে থাকবে 6টি। একটা উত্তর পেলাম। আর একটা উত্তর করতে হবে, 180টা ডিম সিদ্ধ ছিল এবং আর একটা করতে হবে, সেখানে বলা হয়েছিল পাউরুটি। তাহলে পাউরুটির সংখ্যা ছিল কত? 360। কতজন ছাত্রছাত্রী? 87 জন ছাত্রছাত্রী। তাহলে 87 360-এর মধ্যে কবার যায়? তাহলে এটা নিশ্চয়ই চারবার যাবে। দেখো 4 সাথে 28-এর 8, হাতে 2, 4 আষ্টে 32 আর 2 34। সুতরাং 10 থেকে 8 বাদ দিলে 2, 6 মানে 1 চলে গেল, তাহলে 5, 5 থেকে 4 বাদ দিলে 1, 12। তাহলে প্রত্যেকে কটা করে পাউরুটি খাবে? 4টি। তাহলে 4 পিস করে পাউরুটি পাবে এবং ঝুড়িতে কটি পড়ে থাকবে? ঝুড়িতে 12 পিস পাউরুটি পড়ে থাকবে। সুতরাং আজকের ক্লাসটি তোমাদের এই পর্যন্ত রইল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। আজকের ক্লাসটি এ পর্যন্ত রইল। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।